দর্শক আজকে বগুড়া ধাপেরহাটে হাজার হাজার রাজহাঁসের আমদানি হয়েছে।
এ মরবে হে, এটা কিছু নাই।
দেখে আমরা বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বারোশো।
বলো কথা।
তো দর্শক দেখেন বারোশো দাম চাইতেছে আর কি এবারের বাচ্চা। আর এখানে যে অনেক রাজহাঁস আছে দেখি সেগুলোর দাম জানাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে একেবারে সকাল সকাল বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে রাজহাঁস দেখাবো এবং আজকে দর্শক দেখলাম রাজহাঁসের দামটা তুলনামূলক একটু কম আর কি, মোটামুটি হয়তো আটশো থেকে শুরু করে আটশো হাজার বারোশো, যেগুলো বড় সাইজ পনেরোশো ষোলোশোর মধ্যে পাওয়া যাচ্ছে। তো চলুন দর্শক শুরু করা যাক। বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কতগুলো রাজহাঁস নিয়ে আসছেন?
পুরা সাথে হবে ভাই।
ষাটটার মতো। তো দর্শক দেখেন আসলে বাইরে অনেক রাজহাঁস নিয়ে আসে, আর ধাপাহাটে রাজহাঁসের অভাব নেই। আজকে বলতে পারেন হাজারের ওপরে রাজহাঁসের আমদানি হয়েছে। বেশ কিছু রাজহাঁস আমাকে তথ্য জানাবো। তবে যে আপনার হাতে যেটা দেখতেছি এগুলো কি এবারের নাকি পুরাতন?
এটা নতুন হাঁস।
নতুন হাঁস না?
হ্যাঁ, এটা আপনার ছয় মাস পাঁচ মাস এরকম।
মোটামুটি বয়স কয় মাস হবে এগুলো? ছয় মাস এবারেরই আর কি না? এগুলো কি এখন খাওয়া যায়?
এটা আপনার হ্যাঁ খাওয়া যাবে, আপনার পালাও যাবে।
খাওয়া যাবে নাকি? ও খাওয়া যাবে, পালাও যাবে না। এগুলো কিরকম দাম আসবে ভাই?
এটা আপনার পনেরোশো ষোলোশো টাকা জোড়া
সাতশো থেকে আটশো টাকা পিস।
পিস। আজকে বাজার খারাপ।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এনারা বলছে পনেরোশো থেকে ষোলোশো টাকা জোড়া ওয়ানলি। মানে এগুলো অবশ্য দর্শক আমি বলে রাখি এগুলো এবারের বাচ্চা আর কি, আর যেগুলো বড় সেগুলোর দাম অবশ্য বেশি আছে।
হ্যাঁ, এবারে বাচ্চা।
এগুলো কেমন দাম আসবে?
এলা আপনার চার কেজি করে ওজন আসবে, এলা আপনি ষোলোশো টাকা পিস বিক্রি।
তো দর্শক দেখেন চার কেজি করে ওজন আসবে ষোলোশো টাকা, অর্থাৎ মোটামুটি চারশো টাকা কেজি আর কি টোটাল হাঁস। সেই তুলনায় একটু দাম কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম কম, এলা দুই হাজার বাইশশো টাকা পিস বিক্রি হয়।
গতকাল বগুড়া বনানী হাটে দেখলাম মোটামুটি দুই হাজার বাইশশো করেই।
হ্যাঁ, বাজারে আজকে না খারাপ, কোনো পার্টি আসে না তো,
ও পাটা যেহেতু এখন দেশের অবস্থা একটু সমস্যা আর কি।
খুবই খারাপ, দেশের পরিস্থিতি খুবই খারাপ।
তো দর্শক দেখেন এনারা বলতেছে এগুলো মোটামুটি এবারের বাচ্চাগুলো পনেরোশো থেকে ষোলোশো টাকা জোড়া, আর এগুলো মোটামুটি পনেরোশো থেকে ষোলোশো টাকা পিস আর কি, মোটামুটি বলতে পারেন চারশো টাকা কেজি পড়বে।
চারশো টাকা কেজি।
আর এরপরে হাটের ব্যাপারে আরো কিছু কম বেশি হবে নাকি, একটু বেশি পরিমাণ নিলে কিছুটা কম বেশি করা যাবে।
হ্যাঁ, কম বেশি হবে।
আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে।
এই যে গুলি উলা টাকা পেশাব করে দেয়।
এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে দর্শক। আর ধাপেরহাটে প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়। দেখি আমরা বেশ কয়েকজন ব্যবসায়ী এবং খামারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত হাঁস নিতে চাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven double three five one two six zero six.
ভাই আপনার নাম?
আমার নাম সুলতান।
সুলতান ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন যেখানে অনেক রাজহাঁস দেখতে পাচ্ছি, এখানে অনেক খামারের আসছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো।
এলার দাম কম বলাও, তিন হাজার হলে দেওয়া যাবে।
চারটা তিন হাজার।
এগুলো আমারই হচ্ছে।
তো দর্শক ভাই বলছে এখানে চারটা আছে, চারটা তিন হাজার হলেও দেওয়া যাবে আর কি। এবং এখানে আর অনেক রাজহাঁস আছে, দেখি এখানে অভাব নেই। এদিকে অবশ্য রাজহাঁস খুব একটা ওঠে না, দেখি আজকে একেবারে সেই বলতে পারেন ভেড়া কিংবা গারল পট্টি পর্যন্ত হাঁস উঠে গেছে, সেগুলো আমরা দাম জানাবো। তো দর্শক দেখেন এখানে অনেক রাজহাঁস আছে, এগুলো অবশ্য মেনলি এনারা খামারি আর কি, হয়তো শখ করে দুই চারটে পুষছে, ওগুলো বিক্রি করতে নিয়ে আসছে। যে আমাদের বড় নানা দরদাম বলতেছে।
তো দর্শক এগুলো চারটা নাকি তিন হাজার আর কি, চারটা তিন হাজার টাকা দাম বলতেছে। এগুলো আমাদের খামারি ভাইরা আর কি, এগুলো কিনতেছে বিভিন্ন ব্যবসায়ীরা। ভাই বত্রিশশো বলে ফেলছে, আটশো করে। ভাই এগুলো কি এবারের? এবারের বাচ্চা না? বাড়িতে কি আরো আছে নাকি চারটায় ছিল?
আছে, আরো আছে।
ও আরো আছে। তো শেষ পর্যন্ত কি আটত্রিশশো চাইলেন? তো দর্শক দেখেন এগুলো অবশ্যই এবারের বাচ্চা, মোটামুটি তো একটু বড় সাইজের হয়েছে এবং মোটামুটি হয়তো বত্রিশশো আর কি, আটশো করে দাম বলছে। ভাই হয়তো আর কিছুটা বেশি নেবে, ভাই বলছে আটত্রিশশো ছেড়ে দেবে। এবং মোটামুটি অনেক রাজহাঁসের আমদানি হয়েছে আজকে, একটা অভাব নাই দেখেন। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দেখেন হাটে প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়। এই যে বড় ব্যাপারী সাহেব, এটা দাম কত যাচ্ছেন ব্যাপারী সাহেব? হ্যাঁ কত?
বারোশো বারোশো
বারোশো। কত বলতেছে?
জোরে বলো, জোরে বলো কথা। বারোশো।
বারোশো। তো দর্শক দেখেন বারোশো দাম চাইতেছে আর কি এবারের বাচ্চা। আর এখানে যে অনেক রাজহাঁস দেখি সেগুলোর দাম জানাবো। আর দর্শক এই যে দেখেন ভাই কি এগুলো বাড়ির না ব্যবসা? বাড়ির না। তো বেশ দেখেন যে আমাদের ভাই রাজহাঁস নিয়ে এসেছে অনেকগুলো, মোটামুটি পাঁচটা। এগুলো কি এবারের? এলে কত দাম চাইতেছেন পাঁচটা? ছয় হাজার না? কেমন বলে?
পাঁচ হাজার বলে।
পাঁচ হাজার বলে। তো দর্শক দেখেন এগুলো বলতেছে যে পাঁচ হাজার বলে আর কি, মোটামুটি এক হাজার করে বলতেছে। ভাই দাম দিচ্ছে ছয় হাজার টাকা। মোটামুটি বেশ বড় বড় আর কি, হয়তো কি কেজি দিনই করে ওজন হবে নাকি? তা হবে না। আর দর্শক দেখেন অভাব নাই এখানে, এবং সাধারণত এত দূর পর্যন্ত হাঁস আসে না, না এখন আমদানি প্রচুর পরিমাণে, এই জন্য একেবারে অনেক দূর পর্যন্ত হাঁস চলে আসে। এবং আজকে মানে প্রচুর রাজহাঁসের আমদানি হয়েছে। দেখি আরো বেশ কিছু রাজহাঁসের দাম জানাবো। তো ভাই পাঁচটা দাম চাচ্ছেন কত? পাঁচটা ভাই দাম চাইতেছে পাঁচ হাজার। এবারের বাচ্চা মোটামুটি বেশ বড় বড়ই। পাঁচটা দাম চাই কত বলে ভাই? চার হাজার বত্রিশশো বলে পাঁচটা। তো দর্শক দেখেন আজকে মোটামুটি একটু বাজার খারাপই মনে হচ্ছে নাকি অন্যদিনের তুলনায়? আজকে প্রচুর আমদানি, অনেক আমদানি, এত দূর পর্যন্ত হাঁস আসে না তো, অনেক আমদানি হয়েছে দর্শক দেখেন। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। আর দর্শক ধাপের হাটে একেবারে হাঁস পট্টি বলতে পারেন সকাল আটটা থেকে লেগে থাকে, একেবারে সকাল আটটা। এখানে আর অনেক হাঁস আছে দেখেন, একেবারে শেষ পর্যন্ত চলে আসছি আমরা। কত কত এটা?
তো বেশ দেখেন এখানে আর অনেক রাজহাঁস আছে। তো ভাই কি কয়টা নিয়ে এসছেন আপনি? পাঁচটা, চারটা না? তো কত করে দাম পড়ে এগুলো? কি পনেরোশো কি জোড়া না পিস? একটা। এগুলো কি পুরাতন? তো দর্শক দেখেন এগুলো পুরাতন আর কি, মোটামুটি পনেরোশো করে বলতেছে। আর নতুনগুলো দাম যা দেখলাম আটশো, নয়শো, সর্বোচ্চ হাজার। আজকে আসলে প্রচুর আমদানি বলতে পারেন, হাজারের উপরে রাজহাঁসের আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, এবং বেচা কেনা বেশ ভালো হয় এই হাটে, এই জন্য আমদানিটা একটু বেশি হয়। দেখেন এই যে চলতেছে বেচা কেনা। আর দর্শক আমি আপনাদের একটা কথা বলি, বিশেষ করে সকাল, এখন দেখেন একেবারে সকালে আসছে আমি, মোটামুটি এখনো নয়টা বাজে নাই। আর এই সময় মেনলি কি হয় যে বিভিন্ন খামারেরা নিয়ে আসে, খামারিদের কাছ থেকে ব্যবসায়ীরা কিনে নেয়। তো আপনারা যদি একটু সকাল সকাল আসেন তাহলে আপনারা সরাসরি খামারিদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি দেরিতে আসেন তাহলে খামারিরা সব একেবারে কিনে, মানে খামারিদের কাছ থেকে কিনে সব ব্যবসায়ীদের কাছে নিয়ে যাবে মোটামুটি দশটার পরে। তখন ওনাদের কাছ থেকে আপনাদেরকে একটু বেশি দামে কিনতে হবে। আর তখন আপনারা বলবেন যে ভাই আপনি ভুয়া নিউজ দেন, দাম বেশি, এটা সেটা, যাই হোক অনেক কিছু বলতে পারেন। তো যাই হোক আমি যে কথাটা আপনাদের বলে দিলাম যে হাঁস কিনতে হলে অবশ্যই আপনাদেরকে মোটামুটি নয়টার মধ্যে পৌঁছতে হবে এই হাটে। নয়টার মধ্যে পৌঁছলে মোটামুটি সরাসরি খামারিদের কাছ থেকে পেয়ে যাবেন।